যেখানটা শোবো ওখানটা যদি পয় পরিষ্কার গোছানো না থাকে কার ভালো লাগে বলো? বিশেষ করে আমার আমার স্বভাবটা কীরকম বলো তো, বিছানার চাদর সবসময় একদম টান টান পয় পরিষ্কার হয়ে থাকবে, গোছানো থাকবে, তাহলে আমার একদম মন মেজাজ দুটোই একদম পুরো একদম খুশি খুশি থাকবে। আর যখন দেখি বিছানার চাদর এ মানে এদিকে উঁচু ওইদিকে নিচু এদিকে গোটানো, কেন জানি না আমার মাথাটা গরম হয়ে যায়। সারাদিন আমি উঠি না আমি খাটে, কিন্তু কী বলো তো, তাও আমি কতবার যে দিনের মাথায় চাদর ঠিক করি, ঝাড়ু দিয়ে ঝাড়তে থাকি, তার নেই ঠিক। মানে কারো বাড়ি গেলে না খেতে দাও না দাও, শোয়ার জায়গাটা যেন একদম পয় পরিষ্কার থাকে, মানে এই একটাই আমার ডিমান্ড থাকে। কী আর করবো। এখন সময় কিন্তু বিকেল, আজকের ব্লগটা বিকেল থেকে শুরু করলাম। ওই একই কাজকর্ম, সকাল থেকে যেই কাজকর্মগুলো শুরু হয় ওইগুলোই তো রিপিট হতেই থাকে, তাই না? আর এক্সট্রা কী কাজ, ঘর বারান্দা ঝাড় দেওয়া, মোছা, বাসন মাজা, ঘর পরিষ্কার করা, ঘরের কাজ বলতে তো এইগুলোই। আর যখন ঘর একদম ডিপ ক্লিন করা হয় সেটা তো এক্সট্রা কাজ, ওটা তো আর রোজ রোজ হয় না, ওটা কখনো সখনো হয়। দুপুরবেলা যে খাওয়া দাওয়া করেছিলাম, যেই বাসনগুলো ছিল ওইগুলোই মাজার আছে, তো ঘর বারান্দা ঝাড় দিয়ে তো বাসনটাই মেজে নেব। তো চলো সঙ্গে থেকো। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সময় কিন্তু পাঁচটা কুড়ি। এই যে বাসন মাজলাম, দুপুরে যে কটা বাসন বেরিয়েছিল মানে আমি মা খেয়েছিলাম। আর বাবার তো কাজ হচ্ছে না, প্রায় আড়াই মাস হয়ে গেল বাবার কাজ হচ্ছে না, দেড় মাস তো প্রায় বসেই ছিল, কিন্তু যাওয়া কাজ শুরু হয়েছে এই দুপুরবেলা করে চলে আসে, একটা সময় চলে এসেছিলো। ওই জন্য বাবার এই যে টিফিন বক্সগুলো ওগুলো দিলাম, আর আমি আর মা যেগুলো খেয়েছিলাম ওগুলো ব্যাস। এখনও দিনের আলো আছে বেশ ভালোই বাইরে। এই দেখো ওই জন্য একটু পরে সন্ধে দেবো। মুখ হাত পা ধুইনি, রিল বানাচ্ছিলাম তো এই জন্য একটু লিপস্টিক লাগিয়েছি, আর বালিকা বধূ হচ্ছে ওটা দেখছিলাম। এখন একটু বসবো আর একটু সন্ধে সন্ধে হোক, তারপরে সন্ধে দেবো, দিয়ে আজকে থেকে এক্সারসাইজ শুরু করব। ওই দেখো শুনতে পাচ্ছ কোকিল ডাকছে? হ্যাঁ, মা বাবা ওই যে বসে আছে। এখন না কত প্রেম, ওরে বাবা ওরে বাবা। দাদুকে আমি পঞ্চাশ টাকা দেবো, এখন বাকি আছে। হুম, আর টমেটো সেরকম নেই, অল্প স্বল্প আছে, পোকা লেগে যাচ্ছে টমেটো ওই দাদুর বাগানে। এই হোমিওপ্যাথি ওষুধ খা না, এই একটাই জ্বালা, মানে ভুলেই যাচ্ছি, মানে অল্টারনেট করে খেতে বলেছে তো চারবার খেতে হবে, মানে কোনটা কখন খাচ্ছি আমার মাথাতেই থাকছে না। প্রথমে লিকুইড দিয়ে শুরু করেছিলাম, তারপরে একটা সময় দানা খেলাম, তিনটের সময় লিকুইড, পাঁচটার সময় দানা খাওয়ার কথা, এখন সাড়ে পাঁচটা বাজে। এই জন্য বিরক্ত লাগে হোমিওপ্যাথি ওষুধ। হোমিওপ্যাথি ওষুধ শুকনো খেতে তো ভালো লাগে, কিন্তু এই লিকুইডটা না কেমন বিচ্ছিরি মাখা খেতে। একদম এক ঘন্টা লাগলো আমার, সেই ছটা পঁচিশে শুরু করেছিলাম, এখন সাতটা পঁচিশ, একদম দেখো রাইট টাইম। আর ও এলো, জাস্ট সবে এলো, মানে আমারও শেষ হয়েছে এক্সারসাইজ করা, আর ও এসেছে। হাঁপিয়ে গেছি, পুরো হাঁপিয়ে গেছি একদম। যেহেতু প্রথম দিন তো এখন এক সপ্তাহ মতো হাত পা প্রচণ্ড পরিমাণ ব্যথা করবে, ব্যায়াম করতে করতেই কমে যাবে। মুখ হাত পা ধুই একটু ফ্রেশ হই, সেই বিকাল থেকে মুখ হাত পা ধুইনি এখন আমি। আমি জানো জানি যে এক্সারসাইজ করলে ঘেমে যাবো, আর তখন একেবারে ধোবো। আর এখন রাত্রিবেলায় হবে আজকে chicken tandoori, tandoori chicken, chicken tandoori বলছি, তান্দুরি চিকেন হবে। তারই সব ব্যবস্থা, ও মাংস ফাংস এনেছে, তুমি একটু ধুয়ে নিও, হাত পা ধোবে যখন। সময় হচ্ছে আটটা পনেরো। আর এইদিকে দেখো মাংস পুরো ম্যারিনেট করে রাখা আছে। এটা হচ্ছে আজকের তন্দুরি করার জন্য, আর এইটা হচ্ছে মানে আগামীকাল হবে কষা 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 চিকেন, বুঝলে। একটু আগে হাতটা ধুই।
আর এই দেখো একটু দই বেঁচে গেছিলো, একটু চিনি দিয়ে নিয়ে নিয়েছি, এটা আমি শুধু খাবো। দইটা খাই, ততক্ষণ মাংসটা একটু ম্যারিনেট হয়ে যাক, তারপরে হবে। এই দেখো সাড়ে আটটার দিকে শুরু করব। মিষ্টি দইয়ের টেস্ট এক আর টক দইয়ের টেস্ট আর এক না? চিনি দিয়ে খাবে খাবে। প্রথমেই দেখিয়ে দিই, দেখো আমার বিছানা কিন্তু রেডি হয়ে গেছে। আর ওইদিকে যেহেতু ওইদিকে ভাত হবে, ভাত আমি বসিয়ে দিয়েছি। আমি ভাত খাবো না জানো তো, আমি ওই যেটা হচ্ছে সেটা খেয়ে পেট ভরাবো, আর না হলে অল্প কটা মুড়ি খাবো। আর ওই যে ও ওইদিকে সব রেডি করে নিয়েছে। ওই দেখো প্রথমবার চাপালে না না প্রথম রাউন্ড চাপিয়ে দিয়েছে। আস্তে আস্তে হোক। তো সময় পুরো নটা বাজে। আর ওইদিকে দেখো ওর অতগুলো চিকেন হয়ে গেছে, আর বাকি হচ্ছে, আর এই এক রাউন্ড বাকি আছে। আমার ওইদিকে ভাত হয়ে গেছে, ভাত তরকারি ভাতও হয়ে গেছে, আর তরকারিও গরম হয়ে গেছে। আমি হচ্ছে গরম গরম খাবো, মা বাবা পরে খাবে বললো ভাত দিয়ে। ভাত দিয়ে খেতে গেলে পুরো ঠান্ডা জল হয়ে যাবে।
হুম।
আমি এখনই খেয়ে নেবো গরম গরম। আমাকে লেগ দিয়েছে, দারুণ এটা।
আচ্ছা, এর মধ্যে তুমি সব উম, উম, কি করবে করো।
হুম হুম কামড় দাও।
না, তুমি তোমার খাও, ওইভাবে হিসাব পাওয়া যায় না, একটা খাবে গেল।
এখন সময় কটা বাজে গো আপু?
এগারোটা।
এগারোটা বাজে। আর বিছানায় চলে চলে এসেছি। আমি তো কিছু খেলাম না, মাংস খেয়েছি গরম গরম, আর কিছু খাইনি, কিছু খেতে পারলাম না, খুব পেট ভার হয়ে গেছিলো। মা বাবাকে বললাম প্রথমে যে গরম গরম খান, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। বলছে না ভাতের সঙ্গে খাবো। ভাতের সঙ্গে খেতে গিয়ে তো ঠান্ডাই হয়ে যাবে বলো, ওই ওইসব জিনিস একটু পরে পরেই ঠান্ডা হয়ে যায়। আর ওরা সবাই ভাতের সঙ্গে খেয়েছে, আর ও তো খেতে পারলো না, একটা মাত্র খেয়েছে, আর বাদ বাকি সব রেখে দিয়েছে ফ্রিজে। যেহেতু এতক্ষণ ধরে বসে বসে করেছে তো গন্ধগুলো নাকে গেছে, আর খেতে পারলো না। কিন্তু আমি সাটিয়ে দিয়েছি একদম গরম গরম, ওই জন্য আর কিছু খেতে পারলাম না।
আর যা বাসনপত্র বেরিয়েছে, অনেক বাসন পড়েছে, সব বাসন রেখে দিয়েছি, কালকের মাজবো। আজকের আর শরীরে কোলাচ্ছে না, ভালো লাগছে না, চোখ দেখে বুঝতে পারছি আমার চোখ মানে একদম বন্ধ হয়ে যাচ্ছে, খুব ঘুম পেয়েছে, ওই জন্য আর বাসন মাজলাম না, রেখে দিলাম। মাম্পু আমাকে একটু জোয়ান দিও তো। তো তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। একটা ছোট্টখাট্ট blog তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ছোট্টখাট্ট বলতে বলতে বড়ই হয়ে যায়। তো যাই হোক, আর বকবক করছি না, তাহলে আজকের মতন এখানেই শেষ করলাম। Tata, good night. কেউ গুড নাইট বলে দাও, বাইরে দিই।
ভূতের মতন গুড নাইট।
<laughs>